প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও বিদেশ যারা banglatv71 দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ ধারাবাহিক লক্ষ্যে আমরা মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান উপজেলা 29 তারিখ যে নির্বাচন হবে আজ সেই বিষয় নিয়ে আলোচনা সভা। তো আমরা একটু আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন সাইফুল ইসলাম যুবরাজ। তিনি একজন সফল চেয়ারম্যান, দীর্ঘ 3 পিরিয়ড যথেষ্ট উন্নয়নমূলক কাজ করতে সক্ষম হয়েছে। বাসাইল ইউনিয়নের একজন সফল চেয়ারম্যান সাইফুল ইসলাম যুবরাজ। আজ আমরা জানতে পারলাম তার ইউনিয়ন পরিষভায় একটি সমাবেশ আলোচনা সভা হয়ে থাকে। এই আলোচনা সভার ভিতরে আসলে আজ কাকে তিনি চেয়ারম্যান হিসেবে উপজেলার দেখতে চায়, বা আমরা কিছু জনগণের ভিডিও ফুটেজে দেখতে পারলাম একই স্লোগান দিচ্ছে, মোটরসাইকেল এগিয়ে যাবে। আসলে এই চেয়ারম্যান সাহেব একজন সফল চেয়ারম্যান হিসাবে তিনি এই বিষয়টা কিভাবে দেখছে বা তার ইউনিয়নের জনগণকে প্রত্যেকটা ওয়ার্ডে ভিজিট করেছে, তার ওয়ার্ডের জনগণের কি মতামত, এই বিষয়টা নিয়ে আমরা একটু আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
জি চেয়ারম্যান সাহেব, আপনাকে অশেষ ধন্যবাদ আজ আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাকে স্টুডিওতে দাওয়াত করে আনার জন্য, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
জি চেয়ারম্যান সাহেব, আজ যে আপনাদের উপজেলা নির্বাচন হবে 29 তারিখ সিরাজদিখান উপজেলা, আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা উপজেলার একজন সফল চেয়ারম্যান আপনি কাকে দেখছেন বা আপনার ইউনিয়নের জনগণকে নিয়ে আজ আমরা জানতে পারলাম আপনার ইউনিয়ন পরিষদে আলোচনা সভা হয়েছে, আসলে আপনি কাকে চেয়ারম্যান হিসাবে দেখতে চান?
আমি উপজেলা চেয়ারম্যান ঘোষণা হওয়ার পর থেকেই ভাবনা চিন্তা করতেছি যে কে কে বা কারা আছে।
জি
তখন আমাদের এখানে তিনটা ক্যান্ডিডেট, তিনজন ক্যান্ডিডেটের মধ্যে দুইজন ক্যান্ডিডেট ইয়ং বয়সের, একজন হলো আবু বকর সিদ্দিক আর হলো আমাদের মহিনুল হাসান।
জি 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 জি
এরা দুজনে ইয়ং বয়সের লোক। আমি মনে করি ইয়ং উপজেলার একজন চেয়ারম্যান, সেরকম একজন চেয়ারম্যানের দরকার যার দাপট আছে, যে ইউনিয়নকে যে থানাকে মেনশন করতে পারবে, ওই ধরনের লোকেরই ভোট দেওয়া উচিত।
জি জি জি
কিন্তু আজকাল মনে করেন বুড়া মানুষ যারা, তাদের চিন্তা ধারণা একরকম, আর যারা ইয়ং বয়সের লোক তাদের চিন্তা ধারণা একরকম।
জি জি
তাই আমি মনে করি যেমন মঈনুল হাসান বয়সে অনেকেই ছোট, তার বয়স 37-38 বছর বয়স।
জি।
তাই সে যদি উপজেলার চেয়ারম্যান হয় তাহলে একটা মানানসই একজন চেয়ারম্যান হবে। তারপর দ্বিতীয়ত রয়েছে আবু বকর চেয়ারম্যান, উনিও মোটামুটি খারাপ নয়। তারপরও আমি মনে করি যে মনে করেন যে এই চেয়ারম্যান বানানোর জন্য জনগণের উদ্দেশ্যে আমি কথাটা বলতেছি, জনগণ যাতে ইয়ং বয়সের লোকের যাতে চেয়ারম্যান বানায়, তাই আমি মনে করি যে এই থানার উপকৃত হবে।
জি জি জি
তাই অনেকটাই আমি যাচাই বাছাই করেছি, মোটরসাইকেল মার্কা মইনুলের মোটরসাইকেল মার্কা এগিয়ে আছে, ইনশাল্লাহ মোটরসাইকেল মার্কাই পাশ করবে। কারণ জনগণ চায় কি শান্তি, জনগণ চায় এক নিদ্রা ঘুমাইতে।
জি জি
যদি শান্তি মতন ঘুমাইতে পারে, চোর ডাকায় যদি মানুষ, জনগণ তো কোনো উপজেলার চেয়ারম্যান আছে খাবার চাবে না, চাবে একটু শান্তি, যাতে মামলা মোকদ্দমা থেকে মুক্ত থাকে, যাতে চোর ডাকাত থেকে মুক্ত থাকে, যাতে মাদক দ্রব্য থেকে মুক্ত থাকে।
না, জি জি।
তাই ওই ধরনের লোক হইলে একমাত্র মঈনুল হাসানের পক্ষে সম্ভব যে এই যত সন্ত্রাসী কার্যকলাপ বন্ধ রাখার জন্য সেই একজন বেশ ছেলে, আমি মনে করি জনগণ তাকেই ভোট দিবে যে যাতে এই ইউনিয়নকে শান্তিতে রাখতে পারে।
জি। আমরা জানতে পারলাম যে মোটরসাইকেল মার্কার আপনার ইউনিয়নের ভিতরে জনগণ একত হয়ে মিছিল বাইর করছে বা জনগণ মোটর মার্কার সাইকেলকে এগিয়ে নিবে, জনগণের বিশ্বাস। আসলে এই যে আপনার উপজেলার ভিতরে যে কিছু কিছু ইউনিয়নের ভিতরে অবহেলিত রাস্তাঘাট রয়েছে, আসলে কি মোটরসাইকেল এগিয়ে গেলে আপনার কি চিন্তা ভাবনা যে এই অবহেলিত রাস্তাঘাট হবে?
আপনি একটা জিনিস চিন্তা করেন, আমার বয়স যখন উঠতি বয়স, তখন আমি চিন্তা করব জনগণের ভালো কাজ করার জন্য, জনগণকে পাশে রাখার জন্য, জনগণের উপকার করার জন্য।
জি। জি।
এই মঈনুল হাসানের বয়স অল্প, সে তো তার আগামী দিনের চিন্তা সে করবেই, আগামী দিনের চিন্তা করবে যাতে জনগণ তার পাশে থাকে, সেই হিসাবে সে এই ইউনিয়নের বা থানার সম্পূর্ণ কাজ সে করবে। সে আমার মনে হয় সিরাজদিখানের ভিতরে যদি মঈনুল হাসান যদি উপজেলার চেয়ারম্যান হয় তাহলে অনেকটাই জনগণের জন্য সুবিধা হবে, জনগণের জন্য ভালো হবে।
জি।
তাই আমি একটা কথা শুনতেছি, সবাই অনেকেই কোয়াকুই করে মানুষের বাঘের নামটা হিয়ালে গরু খায়, শুনছেন না?
জি। জি জি।
এখন এমপির নাম বিক্রি করতেছে যে এমপি সাহেবের ক্যান্ডিডেট।
জি।
এমপি সাহেব কি কেউ বলছে যে অমুকরে ভোট দিও, অমুকরে ভোট দিও? এগুলি মিথ্যা কথা। এমপি সাহেব কারো সাপোর্ট করে না, অংশ তিনজনই আওয়ামী লীগের লোক।
হুম। জি।
মাননীয় প্রধানমন্ত্রী উনি ডাইরেক্ট বলেছে উন্মুক্ত নির্বাচন, যার খুশি সে পাশ করবে, তারা কোনো এমপি মন্ত্রী কারো সাপোর্ট করতে পারবে না, শুনছেন না?
জি। জি জি জি।
সেই হিসাবে আমাদের এমপি সাহেব সেই হিসাবে আছে, উনি কোনো কারো সাপোর্ট করে না। কিন্তু কিছু কিছু কুচক্র লোক যারা আছে তারা এই নামগুলা আমাদের এমপি সাহেবের নামগুলা লুড়াইতেছে, যাতে সে একটা বিপদে পড়ে বা তার একটা এই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জবাব দিতে হয়, এই কথাগুলা বইলা একটা বিকৃতি সৃষ্টি করার চেষ্টা করছে।
জি। জি।
যেমন আমার বাসায় লিটনের কিছু বিশ্ব নেতা আছে, তাকে কয় বিশ্ব নেতা, গরনায় চাইল পাত রান্দা তো হুদাবা, মুখে অনেক বড় কিন্তু কাজে ঠন ঠনাঠন গন্ডাটা।
জি। জি জি
সেই নেতারা বলে, আমি সেই নেতার উদ্দেশ্যে বলবো, নেতা সাহেবরা আপনারা এই নাম বিক্রি করেন না, আপনারা নির্বাচন করতেছেন ভালো, শান্তিপ্রিয় ভাবে নির্বাচন হোক, সেটাই আমি চাই। মানুষের হুমকি তমকি এগুলা ছেড়ে দেন। আজকাল মানুষ বোকা না যে বোকা, কারোতে সবার হাতে সবার সোয়া।
জি।
আপনারা হুমকি দিয়া ওই এমপির নাম দিয়া উপজেলা চেয়ারম্যান বানা নেবেন, এটা কোনোদিনই হবে না। এমপি সাহেবও মানুষ, আমরাও মানুষ।
জি।
অবশ্য তারা আল্লাহ একটা ক্ষমতা দিচ্ছে, আমরাই তারা ক্ষমতা দিয়েছি, কিন্তু সে এমন কিছু করতে পারবো না যে ইচ্ছা করলে সব কিছু করতে পারবে।
জি।
সেও একজন মানুষ, তার ভিতরে একটা মানুষ হত্যা বসবাস করে, তেরো আইনের ঊর্ধ্বে না, আইনের প্রশাসনের নিয়ে চলতে হবে।
আর তিনিও আইনের ঊর্ধ্বে নন। জি জি জি
যারা প্রশাসনের বিরুদ্ধে কথা বলবে, যারা প্রশাসনকে এই করবে, তারা কোনোদিন শান্তিতে বাস করতে পারবে না।
জি জি।
কারণ প্রশাসন জনগণের বন্ধু, জনগণের বন্ধু।
জি।
প্রশাসনকে ওভারটেক করিয়া, প্রশাসনকে বিরোধিতা করিয়া, প্রশাসনকে খারাপ বইলা কেউ পার পাবে না। আমি জানি আমাদের মহিউদ্দিন ভাই খুব ভালো লোক, আমি তার এখনো ভালো করি, এখনো তার শ্রদ্ধা করি, আজীবন যতদিন বেঁচে থাকি তার পুজোই করে যাব, তার পাশেই থাকবো।
জি
কিন্তু কিছু কিছু লোকেরা তারে বিক্রি করতেছে, তার মানে ক্ষুণ্ণ করতেছে, তার নাম বিক্রি করিয়া একটা রিমার ছড়াইতেছে। আমি ওই বন্ধুদেরকে বলি, আপনারা এমপির নাম বিক্রি করেন না। এমপির নাম বিক্রি, আমরাও চেয়ারম্যান, আমরাও চেয়ারম্যান, আমরাও নৌকা মার্কা নিয়ে তিন তিনবারের চেয়ারম্যান।
জি জি জি।
এত চারটিখানি মনে করেন না যে আমরা একেবারে ফালাই না লোক, হ্যাঁ আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু নির্বাচন পারবেছে, আপনারা নাম বিক্রি করেন না।
জি। জি।
আমি আমাদের ইউনিয়নে যারা আছে নেতা তাদেরকেও বলি, অন্য অন্য ইউনিয়নে যারা আছে তাদেরকেও বলি, কিন্তু একজন ভালো লোক, একজন ইউনিয়ন বয়সের লোক, পছন্দ সেই লোকের উপজেলার চেয়ারম্যান বানান, এই ইউনিয়নের উপকার হবে ইনশাল্লাহ। মইনুল হাসানের যেই মনে করে মন মানসিকতা, তার যে দিক নির্দেশন, সে একজন স্কুল মাস্টারের ছেলে, একজন স্কুল মাস্টারের ছেলে, যারা মানুষ গড়ার কারিগর, তাদের ছেলে পেলে কোনোদিন খারাপ হইতে পারে না।
জি। জি জি। জি।
কারণ যে সেখান থেকে যেভাবে শিক্ষা, সেই শিক্ষা হয়েছে, তার বাবা একজন শিক্ষক, তার সেইভাবেই শিক্ষা দিয়েছে যাতে সুন্দরভাবে মানুষের সাথে পরিচালনা করতে পারে, মানুষের কাজ করতে পারে, মানুষের পাশে থাকতে পারে।
জি।
বর্তমানে সে ছিলেন উপজেলার ভাইস চেয়ারম্যান 3.5 বছর, 4.5 বছর, এই 6 মাস ধরে সে আবার ভারপ্রাপ্ত উপজেলা চেয়ারম্যান হতে সুন্দরভাবে এই রাষ্ট্র চালাইতেছে, সুন্দরভাবে সিরাজদিখানের মানুষ বসবাস করতেছে, সুন্দরভাবে কাজকর্ম হইতেছে, তার কোনো তার রিপোর্ট নাই, সে ভালো লোক।
জি
তা আমি মনে করি জনগণের উদ্দেশ্যে বলি, জনগণ আপনারা সচেতন হন, একজন ভালো লোককে, একজন ইয়ং বয়সের ছেলেকে উপজেলা চেয়ারম্যান বানান, একজন দাপটওয়ালা লোককে উপজেলা চেয়ারম্যান বানান। হ্যাঁ, ওই মেধা মুদা লোক দিয়া উপজেলা চেয়ারম্যান হতে পারে না, জনগণের বিচার আচার করতে পারবে না, জনগণের উপকার করতে পারবে না, মাদক দ্রব্য তারা মুক্ত করতে পারবে না। কিন্তু এই নাহিদের দ্বারাই সম্ভব মনে করেন যে এই মাদক ধ্বংস করার জন্য। আমি জনগণের উদ্দেশ্যে বলি, যাতে মঈনুল হাসানের মোটরসাইকেল মার্কায় ভোট দিয়ে তাকে বিপুলভাবে জয়যুক্ত করুক, তাহলে দেশের উপকার হবে।
জি, ধন্যবাদ চেয়ারম্যান সাহেব, সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে এমনকি আপনার সিরাজদিখান উপজেলার জনগণকে যাতে সুস্থ থাকে, যাতে ভালো থাকে, সেই লক্ষ্যে যে আপনি একটা চিন্তা ভাবনা নিয়েছেন, ভালো একজন মনের মানুষ চেয়ারম্যান তা জয়যুক্ত করার যেই চিন্তা ভাবনা নিয়েছেন, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
অবশ্যই আপনাকেও ধন্যবাদ। একটা জিনিস চিন্তা করেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। সে একজন সৎ ছেলে, তার ভাষা, তার কথা সব দিকে সুন্দর। মানুষকে যেভাবে সে পোষণ করতে পারবে, মানুষকে যাতে কথা হলে তার শুনবে, একজনের কথা সে মানবে, সে ওই ধরনের লোক। সে কোনো খারাপ ছেলে না, খারাপ কোনো নেশা পানি বা কোনো সিগারেট ফিগারেট কিচ্ছুই খায় না। সে একজন ধার্মিক মানুষের ছেলে, সেও একজন ধার্মিক।
জি, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা বাংলা টিভি 71-এ উপভোগ করছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় দর্শক, আজ আমরা সিরাজদিখান উপজেলার 29 তারিখের নির্বাচন নিয়ে আজকের যে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বাসাইল ইউনিয়নের একজন সফল চেয়ারম্যান, গত তিনবার চেয়ারম্যান দায়িত্বকালীন যথেষ্ট উন্নয়নের কাজ করতে সক্ষম হয়েছে। তিনি আজ বলে থাকে দর্শকদের বরাবর যে ভালো মনের মানুষ একজন উপজেলার চেয়ারম্যান দেখতে চায়। তো প্রিয় দর্শক, আজকের জন্য বিদায় নিচ্ছি। আবারও সুন্দর সুন্দর খবরগুলো আপনাদের সম্মুখে নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।
৬০ ফিট এভিনিউ রোডের সাথে লাগানো ৪০ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার ৩ কাঠা ও ৫ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন, অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।